এই পৃথিবীতে যাবতীয় বস্তু, যাবতীয় সম্পদ, যাবতীয় প্রাণ, যাবতীয় ক্ষমতা সব কিছুর মালিকানা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলাই। আমরা এই পৃথিবীতে এসেছি কিছু সময়ের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে ভোগবিলাসের জন্য আমাদেরকে অনেক কিছু দিয়ে রেখেছেন আল্লাহর রহমত হিসাবে, কিন্তু আমাদেরকে মালিকানা আমাদেরকে দেয় নাই। একশো বছর আগে যারা পৃথিবীতে ছিল তারা পৃথিবীতে এখন কেউ নেই। তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে ভোগ করার জন্য যেসব বস্তু দিয়েছিল সেগুলো ছেড়ে তারা চলে যেতে হয়েছে। আমাদেরকে একদিন চলে যেতে হবে। আমাদের এই দেহ, আমাদের এই প্রাণও আল্লাহ তাআলার রহমত, এগুলো আমাদের থেকে একদিন হারিয়ে যাবে। অর্থাৎ এই পৃথিবীর ধন সম্পদ, বাড়ি গাড়ি আমাদেরকে যেন এগুলোর মোহ আচ্ছন্ন করে না ফেলে। সত্যিকার অর্থে এগুলোর মালিকানা আমরা না, এগুলো আল্লাহর। এটাই চিরন্তন সত্য। আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো আমরা যে ভালো কাজ, আমরা যে মন্দ কাজ যাই করতেছি, এই কর্মকাণ্ডগুলোর পরিণাম একদিন আল্লাহর কাছে উপস্থিত হবে। আমরা যদি ভালো কাজ করে থাকি দুনিয়াতে, আমরা সেগুলো সুফল ভোগ করব। আমরা যদি খারাপ করি তাহলে সেগুলোর শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। এই কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমরা যেন দুনিয়ার মোহে আচ্ছন্ন না হয়ে পড়ি। দুনিয়াতে কোনো কাজ করার আগে আমরা যেন ভাবি যে ভালো কাজ করছি নাকি খারাপ কাজ করছি। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আর আসমানসমূহ জমিনে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহর মালিকানায়, এবং আমাদের যাবতীয় কর্মকাণ্ড আল্লাহর কাছে উপস্থিত হবে।